সোনার মদিনায় নবীর রওজা মোবারকে পৌঁছে দাও। আল্লাহ খাস করে স্কুলের প্রতিষ্ঠাতা হাজী আবুল হাশিম সাহেবের রুহে সওয়াব পৌঁছে দাও। চলে গেছে সকলের রুহে রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তাআলা আমরা যারা বেঁচে আছি, কমিটির সদস্য, ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ আল্লাহ তুমি সবাইকে হায়াতে তয়্যিবা দারাজ করো, সবাইকে তুমি সুস্থতা দারাজ করো।
সালামের রক্ত, বরকতের রক্ত, রফিকের রক্ত,
কাশিপুর হাসেমিয়া উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত পুষ্পমাল্য অর্পণ সহ সকল কার্যক্রম আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পেরেছি, সেই জন্য মহান রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতে তোমরা এইসব কার্যক্রম অংশগ্রহণ করবে এই আশাবাদ ব্যক্ত করে আমাদের প্রাক্তন ছাত্র এবং বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমাদেরকে কৃতার্থ করেছেন। সবাইকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।